শীত তো চলেই গেল, আর হাঁসের মাংস খাওয়ার মজাটাও চলে গেল, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবরিনা আপু, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আবার একটা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পাতি হাঁসের রেসিপি। তো প্রথমে তো দেখলেন আমি হচ্ছে আপনার কড়াইতে হচ্ছে পেঁয়াজ আর মরিচ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে মশলা মানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে ঝালের গুঁড়া, সব মশলা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি হচ্ছে তেজপাতা দিয়েছি, মানে যাবতীয় যা মশলা লাগে আর কি। আমরা কিন্তু এই যে মাংসের ভিতরে সব ধরনের মশলাই খাই। তো এই তো এবার হচ্ছে বাটা মশলা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু বাটা মশলা ব্যবহার করি, অনেকেই বাটা মশলা খেতে পারেন না। আমরা কিন্তু হয় হচ্ছে পাটায় বেটে নেই, না হলে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেই। আর বাটা মশলার তরকারি খেতে যে কি মজা, যারা খায় তারাই বোঝে। আর বাটা মশলার তরকারি ছাড়া তো আমাদের আসলে পোষায় না, কারণ ছোটোবেলা থেকে আমার আম্মু তো এইভাবে রান্না করে, আর এইভাবে আমার আম্মুর হাতে রান্না মানেই অনেক অসাধারণ আর কি। যাই হোক, মশলাটা ভালোভাবে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মানে মশলার উপরে যখন হচ্ছে তেল উঠে আসবে, মানে অল্প অল্প তেল উঠে আসবে, তখন হচ্ছে আগে থেকে মানে রাখা হাঁসের মাংসটা আমি দিয়ে দিয়েছি। আর হাঁসের মাংস যে আমার কি পছন্দ, আর আমার মনে হয় যে এমন কোনো মানুষ নেই যে হাঁসের মাংস খেতে পছন্দ করে না, সবাই কিন্তু হাঁসের মাংস খেতে পছন্দ করে। তো এই পর্যায়ে তো দেখলেন আমি হচ্ছে গোটা গরম মশলার ফল হচ্ছে ভালো করে পাটায় ছেঁচে তারপর হাত দিয়ে একটুখানি ইয়ে করে দিয়ে দিলাম। আর এই গরম মশলার ফল আর গরম মশলা দিলে পারে তো মাংসের আসল মানে আপনার ঘ্রাণটা বের হয়। তো এই তো আমার কিন্তু বারবার পানি দিয়ে আমি মশলা দিয়ে আর হচ্ছে মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বেশি করে কষানোর চেষ্টা করবেন, বেশি করে যত ভালো করে কষাবেন তত আপনাদের মাংস রান্নাটা ভালো হবে। আর আজকে আমি রান্না করেছিলাম আলু দিয়ে। তো ভালোভাবে যখন দেখবেন যে 80% মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তখন আলুটা দিয়ে দিতে হবে। আর আলুটা আমি কিভাবে কেটেছি সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন, এটা তো এক্সট্রাভাবে বলার কোনো কিছু নাই। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন বা এইভাবেও কাটতে পারেন। তো আলু দেওয়ার পরে আমি এই যে মাংসটা আবারও একটু কষিয়ে নিচ্ছি। আলু দেওয়ার পরে কিন্তু মাংসটা বেশি কষানো লাগে না, তাহলে আলুটা একটু নরম, তো আলু হচ্ছে বেশি কষালে আলুটা মানে গলে যায়, আর আলু গলে গেলে কিন্তু মাংসর আসল টেস্টটা পাবেন না আর খেতেও ভালো লাগবে না। তো আমি আলুটা দিয়ে একবার মতো মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। দেখুন আমি কিন্তু আমার পরিমাণ মতো মানে আমার টেস্ট অনুযায়ী ঝোলের পানি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর এইভাবে কিন্তু মানে হাঁসের মাংস খেতে অনেক অনেক মজা। এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের, তবে আজকে যে আমি ভয়েস দিচ্ছি, আজকে কিন্তু আমার আম্মু হাঁসের মাংস রান্না করেছে। তো এই তো আমার হচ্ছে হাঁসের মাংস মানে ঝোলের পানি দেওয়ার পরে আমি ঝোলটা আমার টেস্ট অনুযায়ী শুকিয়ে দেখুন আমার হাঁসের মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আর এই তো খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।